সকলকে শুরু থেকে ভিডিও ক্লিপ দেখেছেন এবং ভিডিও সংবাদ শিরোনাম দেখেছেন প্রিয় দর্শক আজকে কিন্তু আপনারা খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও ক্লিপ দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব আজকের এই ভিডিওটি কন্টিনিউ করবেন কারণ আজকের এই ভিডিওতে এমন কিছু তথ্য আছে পুলিশ প্রশাসনকে নিয়ে বাংলাদেশের পুলিশ বাহিনীকে নিয়ে আপনারা শুনলে এবং জানলে অবাক হয়ে যাবেন আর এই পুলিশ প্রশাসনকে কিন্তু সবারই দরকার হয় বাংলাদেশের জনগণ যারা আছেন কেউ হয়তো তাদেরকে মনে মনে ভালোবাসে কেউ কেউ মনে মনে ঘৃণা করে কেউ তো বাস্তবতা তাড়াতাড়িকে ঘৃণা করে আমার মনে হয় বাংলাদেশের পুলিশ প্রশাসনকে কেউ ভালো জানে না কারণ তাদের যে কর্মকাণ্ড ভালো জানার মতো কোনো কথা না প্রিয় দর্শক শুরু থেকে যে ভিডিও ক্লিপটা দেখেছেন এখানে কিন্তু ইয়াবা ট্যাবলেট নিয়ে একজন সাধারণ জনগণকে যখন ঘুষ চাইছে সে একটি গাড়িতে উঠে যখন সে ঘুষ দিতে চায় তখন সে চেক করার নামে মানে তাকে চেক করার নামে তার কাছে কি আছে কোনো অবৈধ জিনিসপত্র আছে কিনা এই সাধারণ পাবলিকের কাছে তখন এই এসআই কিভাবে তাদেরকে অতি সহজে পকেটের মধ্যে ইয়াবা নিজেই ঢুকাই দিয়ে এবং মাদক দ্রব্য দিয়ে দিয়ে যে তোমার কাছে এই মাদকদ্রব্য পাওয়া গেছে দর্শক এই ঘটনাটি ভাই অনেক সুন্দর করে করে ক্যামেরা ফেলছে এক এবং হাতে নাতে ধরা এই পুলিশ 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 বাহিনী এই এসআই আসলে আমি বলবো না সব পুলিশই খারাপ তার কারণ সবাই যদি খারাপ হইতো তাহলে হয়তো দেশ চলতো না প্রিয় দর্শক কিছু হাতে গোনা কয়েকজন পুলিশ বাহিনী ভাইদের জন্য বাংলাদেশের অন্য পুলিশ ভাইদের বদনাম হচ্ছে এবং সোশ্যাল মিডিয়াতে হেয় প্রতিপন্ন হচ্ছে প্রিয় দর্শক আপনারা এই যে বেঞ্জির আহমেদকে নিয়ে যে বাংলাদেশে সে তোড়পাড় চলতিছে ঠিক আমার তো মনে হয় এই ধরনের ঘটনাগুলো সে যে গডফাদার সে যে বীজ রোপণ করা গেছে বাংলাদেশে এই ঘুষ নেওয়ার পন্থাটা হয়তো আমার মনে হয় সেই জানাই গেছে কারণ সে এই ছত্রীর বর্ষে চাকরি লাইফে 2 কোটি টাকা তার বেতন পেনশন সহ হয় সেখানে সে হাজার হাজার কোটি টাকার মালিক তো দর্শক আমি বেশি কথা বলনা চলুন সেই ভিডিওটি দেখে আসি কিভাবে ই আবার ট্যাবলেট সাধারণ ফুল জনগণের পকেটে ঢুকিয়ে দিয়ে কিভাবে পুলিশ বা গুশনার চেষ্টা করুন চলুন দেখে আসি এইভাবে আপনি এই আপনি টাকা নিচ্ছেন কেন আপনি এইভাবে এ আপনি অন্য জায়গার পার্টি এই যে এই ভাই আপনার কাছে টাকা দিচ্ছে না আপনি ওয়াইফ নিয়ে যাচ্ছেন না আপনার কাগজ প্যাটিং সবই আছে তারপর উনি টাকা দিচ্ছেন কেন এই নেম প্লেটে সারো এই নেম প্লেটটা সারো এই নেম প্টলেটটা ছাড়ো হ্যাঁ ক্রাশ শিয়াজুল না আচ্ছা ঠিক আছে ভাই আপনি দাঁড়ান তো আপনি কানাইপুরির পার্টি না কোন পার্টি আচ্ছা আপনি দাঁড়ান ঠিক আছে

আপনি অনারেবল পারসন না এনে না আপনার আইডি আপনি আপনার নেম প্লেট আপনার নেম প্লেট খুললেন আপনি আপনার

এতক্ষণে আপনারা যে পুলিশ প্রশাসনের ভিডিওগুলো দেখলেন ইয়াবার ট্যাবলেট নিয়ে কিভাবে সাধারণ একজন দর্শককে পাবলিকের পকেটে দিয়ে ঢুকিয়ে দিয়ে তার কাছ থেকে কীভাবে পন্থা করে ঘুষ নেওয়া যায় প্রিয় দর্শক এখন বেঞ্জির আহমেদের যে ভিডিও ক্লিপটা আপনাদেরকে দেখাবো আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে অনেকেই এই ভিডিওটা দেখে ফেলেছেন প্রিয় দর্শক এমন কিছু তথ্য আছে আজকের এই বেনজির আহমেদের এই ভিডিওর মধ্যে আপনারা শুনলে এবং জানলে অবাক হয়ে যাবেন আপনারা ভাবতেই পারবেন না যে বাংলাদেশে এরম একজন পুলিশ প্রশাসনের সিনিয়র কর্মকর্তা ছিল প্রিয় দর্শক এই পুলিশ প্রশাসন বেনজির আহমেদ সে যে বীজ রোপণ করা গেছে সারা বাংলাদেশে তার আন্ডারে যে হাজার হাজার লাখ লাখ পুলিশ প্রশাসন ছিল সে কি শিক্ষা দিছে আর সে নিজে কি শিক্ষা মানুষের কাছ থেকে নিছে প্রিয় দর্শক বেনজির আহমেদ একজন ভালো লোক ছিল যতক্ষণ পর্যন্ত তার চাকরিতে কর্মগত ছিল প্রিয় দর্শক এই যখনই সে চাকরি থেকে অবসর নিল প্রায় আনুমানিক দুই বছর আগে তখনই তার কুকর্মর কথা ফাঁস হয়ে গেল আপনাদের কি মনে হয় যে এই বাংলাদেশের যারা এই পুলিশ প্রশাসন যারা সিনিয়র লেভেলে যারা চাকরি করে এবং দুর্নীতি কমিশন যারা বিভিন্ন সেক্টরে যারা দুদকের হয়ে কাজ করতেছে আজকে যার বিপক্ষে মামলা লড়তেছে ব্যারিস্টার সুমন ভাই কিন্তু কখনোই জানতো না যদি জানতো যে বেনজির আহমেদ হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে হয়তো সে আগ দুই চার পাঁচ বছর আগেই সে মামলা লড়ত আর আমরাই অ হয়তো জানতে পারতাম দর্শক বেনজির আহমেদের মতো লোক এই গোপনে থাকে আর তার মুখ থেকে জিরো পার্সেন্ট টলারেন্স দুর্নীতি করা যাবে না মাদকদ্রব্য নেশামুক্ত বাংলাদেশ তার মুখ থেকে এই ধরনের কোনো কথা বের হওয়া সাজে না কারণ সে নিজেই একজন দুর্নীতিবাজ দর্শক আমি বেশি কথা বাড়াবো না চলুন বেনজির আহমেদের সেই দুর্নীতিবাজের প্রতিরোধ করতেছে এবং পুলিশ প্রশাসনকে কোর্স করাচ্ছে আপনারা দুর্নীতি করবেন না ঘুষ নেবেন না অথচ সে নিজেই কিন্তু দুর্নীতিবাজ ঘুষ কর তো চলুন আমরা সেই ভিডিওটি দেখি উনি কি মন গড়া কথাগুলো বলেছিলেন শুনে আসি দুর্নীতির বিরুদ্ধে আমাদেরকে শূন্য সহিষ্ণুতার নীতি বলবৎ করতে হবে আমি চাই তোমরা এই প্রায় তেরোশো সদস্য নবীন সদস্য বাংলাদেশ পুলিশে দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করবে এবং দুর্নীতির বিরুদ্ধে হুইসেল ব্লোয়ার হিসেবে দায়িত্ব পালন করবে একচল্লিশ সালে মানে প্রধানমন্ত্রীর নেতৃত্বে উন্নত দেশে পরিণত করা অলিক কোন চিন্তা নয় স্বপ্ন নয় এটা বাস্তব এবং সেই বাস্তবতা